31শে জানুয়ারি পেরিয়ে গেল না, দিনটা হয়তো খুব একটা গুরুত্বপূর্ণ নয় আমার আপনার কাছে, কিন্তু আপনারা কি জানেন এই দিনেই 1979 সালে, মানে 31শে জানুয়ারিতে এক ভয়ঙ্কর হিন্দু গণহত্যা হয়েছিল এই পশ্চিমবঙ্গের বুকে মরিচঝাঁপি দ্বীপে, এবং করেছিল তৎকালীন বাম সরকার। যদিও বামেরা সেই ইতিহাস মুছে ফেলার চেষ্টা করেছে, কোনো বইয়ের পাতায় কোথাও ঠাঁই হয়নি এই হিন্দু গণহত্যার বিষয়টি। কিন্তু আমরা মরিচঝাঁপি ভুলছি না, ভুলবো না। আমরা বারবার মনে করিয়ে দেব এই রাজ্যে বাম আমলে কিভাবে হিন্দুদের কচু কাটা করেছিল তৎকালীন সরকার। আজকে মরিচঝাঁপিরই বহু অজানা দিক আপনাদের সামনে তুলে ধরব, শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। আমি দেখাবো কিভাবে এই রাজ্যে বামেদের কথায় বিশ্বাস করে উদ্বাস্তু, শরণার্থী, গরিব হিন্দু যারা ছিলেন তারা এসেছিলেন মরিচঝাঁপিতে এবং তারপর তাদের নির্বিচারে গুলি করে হত্যা করা হয়েছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। নমস্কার, আমি স্বাতী, madhyom ইউটিউব চ্যানেলের আরো একটি ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। যেমনটা আমি শুরু করেছিলাম, 31শে জানুয়ারি 1979 সাল, তৎকালীন মুখ্যমন্ত্রী ছিলেন বাম নেতা jyoti basu। তার নেতৃত্বে এবং তারই ক্যাডার সাঙ্গপাঙ্গ প্রশাসন মিলিতভাবে একটা পুরোপুরি পরিকল্পনা করে মরিচঝাঁপি দ্বীপে হিন্দু গণহত্যা করেছিল। দেখুন, আজকের দিনে সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা হয়তো অনেকেই জানি, আপনারাও জানেন, মরিচঝাঁপিতে অনেক হিন্দু মারা গিয়েছিলেন, হিন্দুদেরকে ধরে ধরে নির্বিচারে গণহত্যা করা হয়েছিল। কিন্তু আপনারা কি জানেন এর পিছনের খেলাটা কি ছিল? এর পিছনে কোন ভয়ঙ্কর প্রতিযোগিতার নিষ্ঠুরতা কাজ করেছিল বামেদের? কিভাবে বাংলার সেই হাজার হাজার অসহায় হিন্দুরা বামেদের নোংরা আভ্যন্তরীণ রাজনীতির শিকার হয়েছিল? বামেদের সেই নোংরা ঠকবাজি আর প্রতারণার ইতিহাসটাই আজকে আপনাদের সামনে তুলে ধরব। মূল ঘটনায় যাওয়ার আগে আপনাদের বলে দিই মরিচঝাঁপিতে ঠিক কি হয়েছিল। 1947 সালের দেশভাগ এবং 1971 সালের মুক্তিযুদ্ধের পর ওপার বাংলা থেকে বিপুল সংখ্যক মানুষ পশ্চিমবঙ্গে আশ্রয় নিতে শুরু করেন। এই শরণার্থীদের বড় অংশ ছিলেন নিম্নবর্ণের নমশূদ্র সম্প্রদায়ের মানুষজন। তৎকালীন সরকার এই বিপুল জনসংখ্যার চাপ সামলাতে না পেরে বহু শরণার্থীকে উড়িষ্যা, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ের দুর্গম অঞ্চলে দণ্ডকারণ্য উদ্বাস্তু শিবিরে পাঠিয়ে দেয়। তৈরি করা হয় দণ্ডকারণ্য ডেভেলপমেন্ট অথরিটি।
কিন্তু পূর্ববঙ্গের মানুষ নদী, নালা, জলাভূমি তারা দেখে অভ্যস্ত, সেখানকার খাবার দাবার, ভাত, মাছ ইত্যাদি খেয়ে তারা অভ্যস্ত। সে সমস্ত মানুষরা যখন তাদেরকে দণ্ডকারণ্যে পাঠিয়ে দেওয়া হয়, সেখানকার প্রতিকূল পরিবেশের সঙ্গে তারা মানিয়ে নিতে পারছিলেন না। পাথুরে জমি, পানীয় জলের অভাব, খাদ্যাভ্যাস এবং সর্বোপরি ছিল ভাষার সমস্যা। এক কথায় বলতে গেলে এই শরণার্থীদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছিল। জীবিকা নির্বাহের সুযোগ ছিল সীমিত, স্বাস্থ্য পরিষেবা প্রায় অনুপস্থিত, ফলে বহু মানুষ সেখানে টিকে থাকতে পারছিলেন না। 1977 সালে ক্ষমতায় আসার আগে তৎকালীন বাম নেতা রাম চ্যাটার্জি, জ্যোতি বসুর মতো লোকজন ওইখানে গিয়ে দণ্ডকারণ্যে গিয়ে উদ্বাস্তু শিবিরে তারা বারবার করে প্রচার করতেন যে ক্ষমতায় বামফ্রন্ট সরকার না এলে এই উদ্বাস্তু সমস্যার কোনো সমাধান হবে না। তারা এটাও প্রতিশ্রুতি দিয়েছিলেন যে ক্ষমতায় এলেই বাম সরকার তাদেরকে সেখান থেকে নিয়ে আসবে এবং পশ্চিমবঙ্গের সুন্দরবন অঞ্চলের বিভিন্ন জায়গায় তাদেরকে পুনর্বাসন দেওয়া হবে। আসলে এই হিন্দু শরণার্থীদের একটা ভোট ব্যাংক বানাতে চেয়েছিল বামেরা। জানা যায় 1976 সালের 25শে জানুয়ারি তৎকালীন বামফ্রন্টের নেতা jyoti basu দণ্ডকারণ্যের একটি উদ্বাস্তু শিবির মানা ক্যাম্পের কাছেই ভিলাই শহরে একটি বিরাট জনসভায় বক্তব্য রেখেছিলেন। সেদিন তিনি প্রতিশ্রুতি দিয়ে বলেছিলেন, পশ্চিমবঙ্গে বামপন্থীরা ক্ষমতায় না আসা পর্যন্ত আপনাদের এই অবস্থার পরিবর্তন হবে না। শুধু তাই নয়, তিনি আরো বলেছিলেন, আমরা ক্ষমতায় এলে সুন্দরবনে উদ্বাস্তুদের বসতি স্থাপনের ন্যায্য দাবি অবশ্যই মেনে নেব। এরপর 1977 সালে যখন ক্ষমতায় এলো বামফ্রন্ট সরকার, তখনও দণ্ডকারণ্যে গিয়ে মার্ক্সবাদী নেতা রাম চ্যাটার্জি বহু প্রতিশ্রুতি দিয়ে এসেছিলেন এই সমস্ত মানুষদের। বলতে গেলে বামেদের ভরসায়, তাদের প্রতিশ্রুতিতে এবং মিষ্টি মিষ্টি বাক্যবাণে ভুলে গিয়ে বেশ কিছু শরণার্থী দণ্ডকারণ্য থেকে আস্তে আস্তে তারা পশ্চিমবঙ্গে চলে আসেন এবং তারা বসতি স্থাপন করেন এই সুন্দরবনের marichjhapi অঞ্চলে। মোটামুটি টাইম লাইনটা দেখুন, 1977 সালে বামফ্রন্ট ক্ষমতায় এলো, আর তার একটু পরে মানে 1978 সাল থেকেই ধীরে ধীরে শরণার্থীরা কিন্তু পশ্চিমবঙ্গে আসতে শুরু করলো। যদিও তৎকালীন বাম সরকার নিজেদের সমস্ত প্রতিশ্রুতি ভুলে গিয়ে সহযোগিতার হাত কিন্তু বাড়িয়ে দেয়নি এই হিন্দু উদ্বাস্তুদের দিকে। তাদের কোনো রকম পুনর্বাসনের চেষ্টা, কোনো ইচ্ছে এই সরকার দেখায়নি, মানে বাম সরকার দেখায়নি। আর তারা হয়তো ভেবেছিলেন যে বামফ্রন্ট তাদের বন্ধু হবে, তারা ভেবেছিলেন পশ্চিমবঙ্গে অন্তত মাথা গোঁজার ঠাঁইটুকু তারা পাবেন, আর সেই জন্যই দণ্ডকারণ্য থেকে তারা সমস্ত পুঁজি পাতি উঠিয়ে নিয়ে এখানে চলে আসেন। আর এখানে আসার পর কি ঘটেছিল?
কয়েক মাসের মধ্যেই শরণার্থীরা মরিচঝাঁপিতে একটি স্বনির্ভর জনপদ গড়ে তোলেন। তারা নিজেদের উদ্যোগে কুড়েঘর নির্মাণ করেন, স্কুল চালু করেন, মিষ্টি জলের কুয়ো খনন করেন, নৌকা তৈরির কারখানা, বিড়ি ফ্যাক্টরি ইত্যাদি স্থাপন করেন। সীমিত সম্পদের মধ্যেও তারা সংগঠিতভাবে একটি স্থায়ী সমাজ ব্যবস্থা গড়ে তুলতে সক্ষম হন। কিন্তু 1977 সালে বামফ্রন্ট ক্ষমতায় আসার পর, যেটা আগেও বলছিলাম, ভোজবাজির মতো উল্টে যায়। তারা পাল্টি খেয়ে বলে যে মরিচঝাঁপি দ্বীপে যেখানে বসবাস করছেন এই হিন্দু শরণার্থীরা, এটা অবৈধ, কারণ এই অঞ্চলটি নাকি বাঘেদের জন্য সংরক্ষিত। আর এতে করে নাকি সুন্দরবনের ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে, বাস্তুতন্ত্রের ভয়ঙ্কর ক্ষতি হচ্ছে। এর পরিপ্রেক্ষিতেই 1979 সালের জানুয়ারি মাসে মরিচঝাঁপি দ্বীপকে পুলিশি লঞ্চ দিয়ে ঘিরে ফেলা হয়। দ্বীপে খাবার, পানীয় জল এবং ওষুধ পৌঁছানো বন্ধ করে দেওয়া হয়, যার ফলে কার্যত একটি আর্থিক এবং খাদ্য অবরোধ তৈরি হয়। অবরোধের ফলে পরিস্থিতি দ্রুত ভয়াবহ আকার ধারণ করে। বহু মানুষ না খেয়ে থাকতে বাধ্য হন। পানীয় জলের অভাবে অনেকে বিষাক্ত নোংরা জল খেতে বাধ্য হন। ফলত ভয়ঙ্কর ডায়রিয়া, পেটের রোগ, বিষক্রিয়ায় বহু মানুষ প্রাণ হারান। দ্বীপের মানুষ ধীরে ধীরে চরম মানবিক সংকটের মধ্যে পড়ে যান। জানুয়ারি থেকে শুরু করে মে মাস পর্যন্ত চূড়ান্ত উচ্ছেদ অভিযান শুরু করে জ্যোতি বসুর সরকার। অভিযোগ ছিল, পুলিশ এবং সিভিল ড্রেসে থাকা বাহিনী মরিচঝাঁপিতে ঢুকে কুঁড়ে ঘরে আগুন লাগিয়ে দেয় এবং শরণার্থীদের উপর নৃশংস আক্রমণ চালায়। নারী, শিশু, পুরুষ কাউকে রেহাই দেওয়া হয়নি। প্রত্যক্ষদর্শীদের বয়ান অনুযায়ী শিউরে ওঠা সব ঘটনা ঘটেছিল সেদিন। পুলিশ ছিল, তার সঙ্গে ছিল সিপিএম এর ক্যাডাররা। নির্বিচারে গুলি করে হত্যা করা হয় এবং লাশ লুকিয়ে ফেলার জন্য নদীতে ফেলে দেওয়া হয়। কুমির ছিল নদীতে, বহু লাশ এভাবেই কুমিরে খেয়ে যায়, কুমিরের পেটে যায় এবং বহু মানুষের লাশ নদীতে ভাসতে দেখা যায়। যদিও সরকারিভাবে কখনোই এই গণহত্যার কথা স্বীকার করা হয়নি, কিন্তু বিভিন্ন তথ্য সূত্র অনুযায়ী, বিভিন্ন গবেষণাপত্র অনুযায়ী সেদিন মারা গিয়েছিলেন প্রায় 1700 মানুষ। স্বাধীন ভারতের ইতিহাসে এটা অন্যতম বৃহৎ হিন্দু গণহত্যার ঘটনা, আর যেটা সংগঠিত হয়েছিল সরকারের মাস্টার মাইন্ডে। আর তার থেকেও বড় কথা কি জানেন, আজ পর্যন্ত এই ঘটনায় কারো শাস্তি হয়নি, কোনো একজন ব্যক্তিরও শাস্তি হয়নি। ওই যে বামেরা বড় বড় কথা বলে না, জ্যোতি বসুর ধুতিতে নাকি কালি লেগে নেই, তার ধুতি নাকি একদম ধপ ধপ করছে সাদা। বামেরা ঠিকই বলে, জ্যোতি বসুর ধুতিতে কোনো কালি কাদা কিচ্ছু লেগে নেই, কারণ তার ধুতিতে লেগে রয়েছে বহু মানুষের রক্ত।
এই বাঘ সংরক্ষণ এগুলো ছিল স্রেফ একটা ভাঁওতাবাজি। এর পিছনে রয়েছে আরো বড় নোংরা একটা খেলা, যে খেলা ক্ষমতার অন্দরে কিভাবে ক্ষমতা দখল করে রাখতে হয় সেই খেলা। আমি একটি interview তে বর্তমান কেন্দ্রীয় সরকারের অর্থনৈতিক উপদেষ্টা সঞ্জীব সান্যালের একটা ভিডিও দেখছিলাম, অনেক বছর আগের ভিডিও, বোধহয় 6-7 বছর আগের একটা ভিডিও হবে, যেখানে তিনি বলছিলেন যে কিভাবে এবং কেন বামেরা এই মরিচঝাঁপিতে হিন্দু গণহত্যা করেছিল। তার বক্তব্যের প্রেক্ষিত ধরে আমি বেশ কিছু রিসার্চ করলাম এবং সেখান থেকে যে তথ্য উঠে এলো সেই তথ্য অত্যন্ত ভয়াবহ এবং খুব নোংরা একটা অধ্যায় বামেদের রাজনৈতিক জীবনের। উদ্বাস্তু অঞ্চলে দীর্ঘদিন ধরে কাজ করছিল আরএসপি, আর এই আরএসপির নেতারাই মূলত উদ্বাস্তুদের মরিচঝাঁপি দ্বীপে পুনর্বাসন দেয়, আর সেটাই ছিল জ্যোতি বসুর আপত্তি। সিপিএম আর আরএসপির এলাকা দখলের রাজনীতির বলি হলেন বাঙালি হিন্দু উদ্বাস্তুরা। দক্ষিণ 24 পরগনা এবং উদ্বাস্তুদের মধ্যে আরএসপির এই সংগঠন প্রতিপত্তি ভাঙার জন্যই খুন করা হয়েছিল ওই অসহায় হিন্দুদের। অজুহাত দেওয়া হয়েছিল মরিচঝাঁপির দ্বীপ নাকি বাঘেদের জন্য সংরক্ষিত অঞ্চল। দেখুন সঞ্জীব সান্যালের সেই video.
One of the constituents, the RSP, of this left government that comes to power, then begins to encourage them to move to a certain area, this island called Marichjhapi. Now, there are many reasons why the CPM then reacted the way they did. Of course, the excuse they used that they were into saving tigers, which is not quite credible, but as Bibekda pointed out, this area is not exactly inside the sanctuary itself, it's somewhat outside. But it had a lot to do with their internal politics. The CPM essentially was concerned that this group of people were essentially RSP supporters, and consequently, they were afraid that this group would then create an RSP sort of fortress in that part of the country, of the state. And therefore, this was very much a politically driven ethnic cleansing. That's the only way to describe it. And of course, all of this happens over a period of several months. So although the sort of peak happened over a few days, this is something that sort of builds up over a period of time. And yet there is all, as I said, it is extraordinary the silence behind this whole episode, but it is in some ways quite characteristic of that period of left rule.
এই ঘটনার ৪৫ বছরেরও বেশি সময় পেরিয়ে গেলে আজ পর্যন্ত যারা সার্ভাইভার রয়েছেন তারা সঠিক পুনর্বাসন পাননি, তারা ক্ষতিপূরণ পাননি, তাদের পরিবারের লোকেদের হত্যার বিচারটুকু পর্যন্ত তারা পাননি। তৃণমূল অবশ্য ক্ষমতায় আসার পর একটা তদন্ত কমিশন ঘোষণা করেছিল, যদিও সেই তদন্ত কমিশনের রিপোর্ট কি, তার প্রেক্ষিতে কতজনকে গ্রেফতার করা হয়, কতজনকে শাস্তি দেওয়া হয়, আজ পর্যন্ত কেউ জানতে পারেনি। এই তদন্ত কমিশনের রিপোর্ট আজ পর্যন্ত দিনের আলোই দেখেনি। এই রাজ্যে বা দেশে হিন্দুদের কথা এবং হিন্দু উদ্বাস্তু শরণার্থীর কথা একমাত্র ভেবেছে বিজেপি। ১৯৭৯ সালে যখন এই হিন্দু গণহত্যা হচ্ছিল, সেই সময় একমাত্র রুখে দাঁড়িয়েছিলেন জনতা পার্টির বিধায়ক হরিপদ ভারতী। তিনি নিজে গিয়েছিলেন বেশ কিছু কর্মীদের সঙ্গে নিয়ে মরিচঝাঁপি দ্বীপে। সেখানে গিয়ে তিনি যেটুকু স্বল্প পরিসর, স্বল্প ক্ষমতায় তাদের পুনর্বাসনের ব্যবস্থা করেছিলেন, তাদেরকে সাহায্য পৌঁছে দিয়েছিলেন। দেখুন সেই ছবি। পরবর্তীকালে তিনি রাজ্য বিজেপির প্রথম সভাপতিও হয়েছিলেন। আর আজও হিন্দু শরণার্থীদের জন্য একমাত্র ভাবছে বিজেপি। ২০১৯ সালে সিএএ আইন আনার মাধ্যমে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান সহ বিশ্বের যে কোনো প্রান্তে হিন্দু শরণার্থীদেরকে নিয়ে আসার কথা বলা হয়েছে এবং তাদের নাগরিকত্ব পাওয়ার কথা বলা হয়েছে। আর এই আইনের বিরোধিতা করছে কারা? বাম এবং তৃণমূল। ১৯৭৯-এও বামেরা হিন্দুদের কথা ভাবেনি, হিন্দু শরণার্থীদের কথা ভাবেনি। আজকের দিনে দাঁড়িয়েও তারা হিন্দু শরণার্থীদেরই প্রবল বিরোধিতা করছে। এরা মুখে সেকুলারিজমের কথা বলে, কিন্তু বাস্তবে এরা হিন্দু বিরোধী এবং মানবতা বিরোধী। শুধু অতীতের ঘটনা কেন দেখছি বলুন তো? বর্তমানে দাঁড়িয়েও মুর্শিদাবাদ দাঙ্গা হোক, আপনার বেলডাঙ্গা নিয়ে যেটা হলো, বা সম্প্রতিকালে এসআইআর নিয়ে যেটা হলো, বা ওয়াকাফ নিয়ে কিছুদিন আগে যেটা হলো, বা তারও আগে যদি ওই এনআরসি সিএ এর সময় যেটা হয়েছিল আর কি, প্রত্যেকটা ক্ষেত্রে বামেরা এটাকে সমর্থন করেছিল। তারা কোনোভাবেই এই বিষয়টা সমালোচনা করেনি, উল্টে সরকারের সমালোচনা করেছিল। এর একটাই কারণ, কারণ সমস্ত ক্ষেত্রেই যতগুলো দাঙ্গার কথা বললাম, যতগুলো সমস্যার কথা বললাম, প্রতিটি ক্ষেত্রেই অপরাধী ছিল সংখ্যালঘু আর ভিকটিম ছিল গরিব হিন্দুরা। মুখেরা সেকুলারিজমের কথা বলে, অথচ জোট বানায় হুমায়ুন কবিরের সাথে, নওশাদ সিদ্দিকীর সাথে, যারা আদ্যপান্ত সাম্প্রদায়িক দল। ৩১শে জানুয়ারি কেবলমাত্র একটি হিন্দু গণহত্যার দিন নয়, এটা হিন্দু বাঙালির একটা বড় শিক্ষারও দিন হতে পারে। বামেদের মুখ আর মুখোশ কিভাবে আলাদা সেটা শিক্ষার দিন হতে পারে। কিভাবে মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে আশ্বাস দিয়ে তাদেরকে ডেকে এনে তারপর প্রতারণা করে তাদেরই বুকে গুলি চালিয়ে হত্যা করা যায়, সেটারও শিক্ষার দিন হতে পারে। আপনাদের কি মনে হয়, বামেরা কি সত্যি হিন্দু বিরোধী? জানান আমাদের কমেন্ট করে। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের একটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, দেখতে থাকুন madhyom।
उत्तर प्रदेश के मुख्यमंत्री योगी आदित्यनाथ के नेतृत्व में आज उत्तर प्रदेश में गौमाता न केवल सुरक्षित है, बल्कि प्रदेश की अर्थव्यवस्था को नई ताकत दे रही हैं। मुख्यमंत्री योगी आदित्यनाथ ने गोवंश संरक्षण को सामाजिक, सांस्कृतिक और आर्थिक क्रांति में बदल दिया। प्रधानमंत्री narendra modi के विजन और योगी सरकार की कार्य योजना से 2 जनवरी 2019 को देश की पहली निराश्रित गोवंश संरक्षण नीति उत्तर प्रदेश में लागू हुई।
अगर कोई किसान 4 गोवंश रखता है तो 4 गोवंश के लिए 6000 रुपए महीना हम उनको देते हैं, आम के आम और गुठली के भी दाम। यानी गौ माता की सेवा का पुण्य भी पाओ और सरकार का अनुदान भी पाओ।
आज प्रदेश में 7,717 गौशालाओं में 12,52,000 गोवंश संरक्षित हैं। 520 मोबाइल वेटनरी यूनिट्स, 2,200 से अधिक प्राथमिक पशु चिकित्सालय और 2,575 पशु सेवा केंद्र दिन रात सक्रिय हैं। ग्राम स्तर पर जैविक खेती को बढ़ावा मिल रहा है। प्रतिदिन 5,500 टन गोबर से वर्मी कंपोस्ट, गोकास्ट, धूपबत्ती, जीवामृत, घनामृत जैसे उत्पाद बन रहे हैं, जिनमें महिला समूहों की सक्रिय भागीदारी ने लाखों महिलाओं को आत्मनिर्भर बनाया है। स्वदेशी नस्लों के संरक्षण और 3,08,000 निःशुल्क कृत्रिम गर्भाधान से दुग्ध उत्पादन में ऐतिहासिक वृद्धि हुई है। 390 लाख मीट्रिक टन का रिकॉर्ड उत्पादन, 1,67,000 करोड़ रुपए के योगदान के साथ गौ आधारित ग्रामीण अर्थव्यवस्था आज उत्तर प्रदेश मॉडल की सफलता का प्रमाण है। एक ऐसा मॉडल जो आत्मनिर्भर गांव और समृद्ध भारत का सपना साकार कर रहा है। मुख्यमंत्री सहभागिता योजना तथा पोषण मिशन अंतर्गत 1,14,089 लाभार्थियों को 1,69,024 गोवंश सुपुर्दगी में दिए गए हैं।
मेरा नाम गोरखनाथ यादव, ग्राम जौकाबाद, पोस्ट कुलहन, जिला जौनपुर, उत्तर प्रदेश का रहने वाला हूँ। उत्तर प्रदेश सरकार द्वारा हमें 70,000 रुपये गौशाला बनाने के लिए मिला, जिसमें हमने 27 बाई 10 का गौशाला बनवाया।
गोमाता संरक्षण के इस मॉडल से उत्तर प्रदेश में सभी तरह के कार्यक्रम तथा योजनाएं बनाई गई हैं, जिससे राज्य के साथ साथ देश का भी विकास हो रहा है। गोमाता का आशीर्वाद, विकसित उत्तर प्रदेश, विकसित भारत।